আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ, কারণ আমাদের মধ্যে এরকম অনেকেই আছে যারা ফেসবুক করতে ভালোবাসে, আর আমরা এটা কোনোদিনও চাইবো না যে আমাদের ফেসবুকের প্রোফাইল পিকচার কেউ ডাউনলোড করে নিক। তো আজকে আমি আপনাদেরকে যে সেটিংটা দেখাবো ওটা যদি আপনারা করে রাখেন তাহলে আজকের পর থেকে আপনার প্রোফাইল পিকচার কেউ ডাউনলোড করতে পারবে না, কেউ সেভ করতে পারবে না, আর কেউ চাইলে পারো স্ক্রিনশট নিতে পারবে না। দেখুন, ফেসবুকে দুষ্টু বন্ধুদের অভাব নেই, আপনার অজান্তে অনেক বন্ধু আছে যারা প্রোফাইল পিকচার সেভ করে রাখে। তো আজকের সেটিংটা যদি আপনাকে জানতে হয় তো আমার এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। আর সত্যি যদি আপনার ভিডিও ভালো লেগে থাকে লাইক আর হাইপ করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক।
তো বন্ধুরা, এখন আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নিচ্ছি। তো এখন আমি সবার প্রথম যে কাজটা করব, এখান থেকে আমি আমার যে কোনো একটা ফেসবুক প্রোফাইল ওপেন করে নিচ্ছি। তার জন্য আমি ফেসবুক লাইটটাকে ওপেন করে নিচ্ছি। ফেসবুক লাইটে আসার পরে আমার যে মেন ফেসবুক অ্যাকাউন্ট যেটা আছে সেটা আমি এখান থেকে সার্চ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুকের মেন অ্যাকাউন্ট। তো আমি প্রোফাইল পিকচারের মধ্যে ট্যাপ করছি। প্রোফাইল পিকচারে আসার পরে ওপর দিকে দেখুন থ্রি ডট দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করছি। এতে ট্যাপ করার পরে নিচের দিকে দেখুন সেভ অপশান দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করছি। এতে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন পিকচারটা সেভ হয়ে গেল। তো এখন আমি আপনাদেরকে যে সেটিংটা দেখাবো ওই সেটিংটা যদি আপনারা করে রাখেন তাহলে আজকের পর থেকে আপনার প্রোফাইলের পিকচার কেউ সেভ করতে পারবে না বা সেটাকে কেউ স্ক্রিনশটও নিতে পারবে না। চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি। এখান থেকে ব্যাক করে আসার পরে আমি চলে যাচ্ছি ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন ফেসবুকের মেন অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করে গেছি। আর এখন আমি আপনাদেরকে যে সেটিংটা দেখাবো ওই সেটিংটা যদি আপনারা অন করে রাখেন তাহলে আজকের পর থেকে আপনার ফেসবুক প্রোফাইল কেউ সেভ করতে পারবে না বা সেটাকে কেউ স্ক্রিনশটও নিতে পারবে না। চলুন সেটাকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমরা এখন এটার মধ্যে ট্যাপ করব। এতে ট্যাপ করার পরে প্রোফাইল পিকচারের মধ্যে ট্যাপ করব। প্রোফাইল পিকচারে ট্যাপ করার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখুন ছোটো একটা চার্ট খুলে যাচ্ছে। আর এখানে দেখুন এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এতে ট্যাপ করব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা চার্ট খুলে যাচ্ছে। আর নিচের দিকে দেখুন নেক্সট অপশান দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করব।
এটা ট্যাপ করার পরে এখানে দেখুন দুটো অপশান শো করছে, একটা হচ্ছে ক্যান্সেল আর একটা হচ্ছে সেভ। তো আমরা কি করবো, এটাকে সেভ করে দেবো। এটাকে আমি সেভ করে দিলাম। এটা সেভ করার সঙ্গে সঙ্গে দেখুন প্রোফাইল পিকচারের মধ্যে লক সিম্বলটা চলে এসেছে, তার মানে আপনার প্রোফাইল পিকচারটা লক হয়ে গেছে। তো আপনি যদি আপনার প্রোফাইল পিকচারটা এইভাবে লক করে রাখেন, তাহলে আজকের পর থেকে আপনার প্রোফাইল পিকচারটা কেউ সেভ করতে পারবে না, আর কেউ চাইলে স্ক্রিনশটও নিতে পারবে না। তো এই ছিল আজকের মূল বিষয়। তো আজকের ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন, তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা থেকে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখা হবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।